আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওর মধ্যে আমরা অবিশ্বাস্য দুইটি ঘটনা নিয়ে আলোচনা করব। আলোচনার প্রথম পর্বে থাকবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং এক মদপানকারীর ঘটনা। দ্বিতীয় পার্টে থাকবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর দানের অবিশ্বাস্য ঘটনা। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির জানালা দিয়ে তাকালেন। তিনি এটা করতেন শুধুমাত্র মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ বা ভালো কাজের উপদেশ দানের জন্য। তিনি দেখলেন যে একজন মুসলিম ভাই মদ পান করছে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত তার বাসায় প্রবেশ করলেন এবং তাকে বললেন যে তুমি তো ভাই হারাম কাজ করছো। তখন ওই লোকটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আমি তো একটা হারাম কাজ করছি আর আপনি তো তিনটে হারাম কাজ করলেন। এক, আপনি অন্যের বাড়িতে জানালা দিয়ে তাকিয়েছেন। দুই, আপনি অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করেছেন। তিন, আপনি নিশ্চিত না হয়ে অনুমান করে বলছেন যে আমি মদ পান করছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ভাই তুমি ঠিক বলছো। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। এর কিছুদিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা পড়ছিলেন। ওই লোক মসজিদে প্রবেশ করে পিছনে বসলেন। খুতবা শেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কাছে গেলেন এবং গিয়ে চারপাশে তাকিয়ে চুপি চুপি বললেন, দেখো ভাই, সেদিনের পর আমি আর জানালা দিয়ে তাকাই না, আর আমি তোমার ওই ঘটনা কারো কাছে বলিও নি। তখন ওই লোক বলল যে আমিও সেদিন থেকে আর মদ পান করি না। প্রিয় ভাই ও বোনেরা, কি চমৎকার উপদেশ দেয়া আর কি চমৎকার উপদেশ গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে বোঝার তৌফিক দান করুক। এবার জানব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর দানের বিস্ময়কর ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের সদস্য সংখ্যা ছিল পাঁচজন। তিনি নিজে সহ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তারা তিন দিন অনাহারে থাকেন, কিছুই আহারে জোটেনি তাদের কপালে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা চাদর ছিল, তিনি সেটা বিক্রির জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটি ছয় দিরহামে বিক্রি করলেন। তখনই একজন ফকির এসে তার কাছে বলল, আল্লাহর ওয়াস্তে আমাকে দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছয় দিরহাম ফকিরকে দিয়ে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত জিবরাইল আমিন আলাইহিসসালাম মানবরূপে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর সাথে সাক্ষাৎ করেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আলী, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। জিব্রাইল আমিন বললেন, আপনি এটা বাকিতে নেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কততে আপনি বিক্রি করবেন? জিব্রাইল আমিন বললেন, একশো দিরহাম। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহামের বিনিময়ে সেটা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এই উট কি বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, আপনি কত মূল্যে ক্রয় করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একশো দিরহামে। বেদুইন বলল, আমি ষাট দিরহাম লাভে তা ক্রয় করব। এরপর উটটিকে তিনি তার নিকটে একশো ষাট দিরহামে বিক্রি করলেন। বেদুইন বেশে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একশো ষাট দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা নিয়ে পথে চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হলো। তিনি ছিলেন হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই উটটি আপনি বিক্রি করেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হ্যাঁ। জিব্রাইল আমিন বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা মতো একশো দিরহাম তাকে দিয়ে দিলেন। এবার তার সঙ্গে ছিল বাকি ষাট দিরহাম। এই নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে ফিরলেন এবং তার সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিরহামগুলো রেখে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমায় ষাট দিরহাম দান করেছেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন এবং পুরো ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, বিক্রেতা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আর ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। অতঃপর আরও বললেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেনি। এক, তোমার স্ত্রী জান্নাতি রমণীদের সর্দার। দুই, তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবককুলের সর্দার। এবং তিন, তোমার শ্বশুর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নবীকুলের সর্দার। সুতরাং আল্লাহর এই দানের জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং সেসব নিয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন।